আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে আমাদের ব্লাড। হ্যাঁ,
ভিউ হয়েছে তোমার ভিডিও?
তো আজকের টপিক আমাদের blood and blood circulation, blood and circulation circulation. তো এইখানে দুইটা টার্ম আমাদের ইউজ করা হয়েছে, একটা ব্লাড আর একটা সার্কুলেশন। তো আমরা এখন দেখব যে ব্লাডটা কি আর সার্কুলেশনটা কি। দেখো, ব্লাড হচ্ছে আমাদের যে ট্রান্সপোর্টার অফ বডি, আমাদের একটা দেহের ইম্পর্টেন্ট ট্রান্সপোর্টার, অর্থাৎ কিসের ট্রান্সপোর্ট করে সে? আমাদের দেহে যে নিউট্রিশনের প্রয়োজন হয়, নিউট্রিশন এবং অক্সিজেন সাপ্লায়ার, অক্সিজেন, এগুলো সে আমাদের দেহের টিস্যুতে সাপ্লাই দেয়। আর সার্কুলেশন, এটা হচ্ছে আমাদের সার্কুলেশন জিনিসটা দুইটা জিনিস নিয়ে গঠিত, মূলত হার্ট আর একটা হচ্ছে কি আমাদের ব্লাড ভেসেলস, ব্লাড ভেসেলস। তো এইখানে হার্টটা আসলে কী কাজের? হার্টটাই হচ্ছে আমাদের দেহের মেইন পাম্পিং অর্গান। তাহলে আমাদের হার্ট কি? Main pumping organ of our body, main pumping organ of our body body. R blood vessels তো জানোই, আমাদের ব্লাড ভেসেলস কী কী আছে? আর্টারি আছে, আর্টারি আছে, ভেইন আছে, আর একটা আছে ক্যাপিলারিস, ক্যাপিলারিস। তো এই যে এই জিনিসটার সমন্বয়ে এই ওভারঅল জিনিসটা, এটাই হচ্ছে আমাদের ব্লাড সার্কুলেশন। তো এই ব্লাড সার্কুলেশন এই জিনিসটার আমাদের একজন তো নিশ্চয়ই এটা ইনভেন্ট করছে, বা ইনভেন্টরটাকে, ইনভেন্টরটা হচ্ছে আমাদের ইনভেন্টর ইনি হচ্ছে গিয়ে উইলিয়াম হার্ভে। উইলিয়াম হার্ভে আমাদের এই ব্লাড সার্কুলেশন জিনিসটাকে আমাদের সাথে পরিচিত করাই দিছে। তো এরপর আসি আমরা যে ব্লাড কম্পোনেন্টস অফ ব্লাড, কী কী কম্পোনেন্টস থাকে। তবে আগে আমরা ক্যারেক্টারিস্টিক্স কিছু জেনে নিই এর, বা peculiarities, peculi peculiarities of blood. ব্লাডের পিকুলিয়ারিটিস কি? ব্লাড প্রথমত আমাদের দেহে থাকে কতটুকু, অর্থাৎ অ্যামাউন্টটা আমরা জানবো, অ্যামাউন্ট কতটুকু থাকে আমাদের হচ্ছে গিয়ে seven to eight percent of total body weight, total body ওয়েট, তাহলে আমাদের দেহের কতটুকু থাকবে এটা? Seven to eight percent. আর এই এটা যদি আমরা অ্যামাউন্টটা নিয়ে আসি লিটার লিটারে, দেখা যায় একটা যদি আমরা অ্যাডাল্ট মানুষ ধরি সত্তর কেজি বয়স, মানে সরি ওয়েট, তার ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা ব্লাডটা পাবো ফাইভ টু সিক্স লিটার। এরপর আসি আমাদের এটা আসলে নেচারটা কি, নেচার এটা এসিডিক নাকি বেসিক? তো এটা হচ্ছে গিয়ে আমাদের slightly slightly alkalisis alkaline slightly alkaline মানে ক্ষারীয়। তাহলে পিএইচ ক্ষার যেহেতু এটা, তাহলে আমাদের এটার পিএইচ কত হবে? পিএইচটা হবে সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে seven point four five. On average কত? অ্যাভারেজে সেভেন পয়েন্ট ফোর, এটা কিন্তু আসে। এরপর আমরা জানবো এটা কালার কি, ব্লাডের কালার আমরা তো জানি এটা রেড কালার। রেড কেন আসলে? Due to presence of due to presence of R B C. আরবিসিতে আবার কেন এটা? কারণ এখানে আছে আবার হিমোগ্লোবিন, এখানে আছে হিমোগ্লোবিন, ঠিক আছে? হিমোগ্লোবিন আরবিসির মধ্যে থাকে, এই জন্য এটাকে রেড ব্লাড কর্পাসল বলা হয়। আর এই রেড ব্লাড কর্পাসল আমাদের থাকে, এই জন্য এটা পুরো ব্লাডটার রঙে আমাদের কালারটা হয় রেড। আর কি জানবো ব্লাড সম্পর্কে? আর জানার তেমন কিছু নেই, বই বাকিগুলো জানবো আমরা এরপর। আমরা এখন কম্পোনেন্টস অফ ব্লাড পড়ব। আমরা এখন কম্পোনেন্টস অফ ব্লাড, দেখো যে একটা ব্লাড যদি আমি কিছু ব্লাড ধরো যে একটা টেস্ট টিউব আর্ট করি, এই যে একটা টেস্ট টিউব আর্ট করলাম আমি, টেস্ট টিউবের মধ্যে আমি ব্লাড কালেক্ট করলাম। ব্লাড আমি ধরো যে এতগুলো ব্লাড নিলাম, টেস্ট টিউবে আমি ব্লাড কালেক্ট করলাম। হ্যাঁ, এখন এইটাকে আমি কি করব, এই ব্লাডটাকে আমি একটা মেশিনে বসাবো। মেশিন, এই মেশিনটার নাম হচ্ছে গিয়ে সেন্ট্রিফিউগাল বা সেন্ট্রিফিউজ মেশিন। এখানে আমরা দেখব এরকম কিছু ছোট ছোট হোল থাকে এখানে, এই হোলগুলোতে আমাদের এই টেস্ট টিউবটাকে এখানে আমরা এইখানে বসাই দেবো। এইখানে এটার নাম কি, মেশিনটার নাম, এটা একটা centrifuge machine, centrifugal centrifugal machine. এই সেন্ট্রিফিউগাল মেশিনে যখন আমরা এটা বসাই দেবো তখন এটা হচ্ছে সেন্ট্রিফিউজ মানে ঘুরবে, এটা হচ্ছে ঘুরবে। তো একটা সময় ঘুরতে ঘুরতে দেখা যাবে এটা আমরা যখন এখানে বসাবো, ধরো যে আমি এখানে একটা বসাই দিছি, একে এখানে একে বসাই দিছি বসাই দিছি, এখনও ঘুরতেছে ঘুরতেছে। তারপরে আসলে পরিণতিটা কী হবে এই ব্লাডের, এটা হচ্ছে গিয়ে আমাদের দেখো এই যে আমরা এটা টেস্ট টিউবটা আবার নামাবো, নামানোর পর যেটা পাবো দেখা যাবে এর কিছু অংশ, এই যে ম্যাক্সিমাম অংশটাই হচ্ছে গিয়ে লিকুইড এরকম হয়ে থাকবে, আর এর যে ব্লাড পোর্শনটা, এই ব্লাড পোর্শনটা এরকম থাকবে। তো এই যে এই টেস্ট টিউবের মাঝে দেখা গেল দুইটা পোর্শন, এই যে একটা পোর্শন আর একটা পোর্শন। এই পোর্শনটাতে থাকবে আমাদের এইটা ব্লাড প্লাজমা বলা হয় এটাকে, মানে এই ঘোরানোর ফলে দেখা গেলো যে অধঃক্ষিপ্ত বা সেডিমেন্টেশন হলো, যার কোনো ভারী যে উপাদানগুলো আছে, এই যে পুরো ব্লাডটা যে ভারী উপাদান ছিল সেগুলো হচ্ছে গিয়ে এই যে নিচে নিচে জমা হলো, জমা হওয়ার পর একটা অধঃক্ষিপ্ত হয়ে এই যে নিচে জমা হলো, আর বাকি যে হালকা অংশটা পানির সেটা হচ্ছে উপরে থাকলো, ওটাকে বলা হয় প্লাজমা। আর এখানে হচ্ছে গিয়ে কী বলবো আমরা ব্লাড ইয়েগুলো কম্পোনেন্টসগুলো, ব্লাড কর্পাসলস। তো এখানে প্লাজমার পরিমাণটা দেখা যাচ্ছে তুলনামূলক বেশি, আমরা টোটাল রেশিওটা হিসাব করে পেয়ে গেছি এটা ফিফটি ফাইভ পার্সেন্ট, আর ব্লাড কর্পাসলের পরিমাণ হচ্ছে তাহলে বাকিটুকু ফোরটি ফাইভ পার্সেন্ট। তো এটা হচ্ছে গিয়ে আমাদের একটা ব্লাডগুলোর কর্পাসলগুলো আলাদা করে একটা পদ্ধতি সেন্ট্রিফিউজ মেশিনে করা হয়। এরপর আমরা আসি, দেখো আমরা আসলে কি পাবো ব্লাডকে ভাঙলে। দেখো এই দেখো ব্লাড, এটা হচ্ছে ব্লাড। ব্লাডকে মোটামুটি আমরা দুই ভাগে ভাগ করতে পারি, দুটো অংশে ভাগ না, অংশ কি প্লাজমা, প্লাজমা আর একটা ফর্মড এলিমেন্টস, ফর্মড এলিমেন্টস। তো এই ফর্মড এলিমেন্টসের মধ্যে এরা থাকে কতটুকু, ফোরটি ফাইভ পার্সেন্ট আমরা দেখলাম একটু আগে, আর প্লাজমা থাকবে ফিফটি ফাইভ পার্সেন্ট। ফর্মড এলিমেন্টসের মধ্যে কে কে আছে আমরা তো নর্মালি নামগুলো জানি। দেখো ডাব্লু বিসি, তারপর থাকবে আর বিসি অ্যান্ড প্লেটিলেট। প্লেটিলেট তো ডাব্লিউবিসির অপর একটা নাম আছে, অন্য একটা নাম হচ্ছে কি লিউকোসাইট, লিউকোসাইট। আরবিসির অন্য একটা নাম হচ্ছে কি এরিথ্রোসাইট, এরিথ্রোসাইট অ্যান্ড প্লেটিলেটের নাম হচ্ছে থ্রোম্বোসাইট, থ্রোম্বোসাইট। এটা গেলো। এখন ডাব্লিউবিসিকে আরেকবারে ভাগ করা যায়। এটা হচ্ছে কি দানা, দানা মিন্স গ্রানিউলস। এই গ্রানিউলসের বেসিসে ভাগ করা যায়, অর্থাৎ এর সাইটোপ্লাজমে দেখবো আমরা দানা আছে কিনা। এই দানা থাকলে এটাকে বলবো গ্রানুলোসাইট, গ্রানুলোসাইট। আর হচ্ছে কি যদি না থাকে তাহলে এ, এ মানে নাই, এ গ্রানুলোসাইট। তো গ্রানুলোসাইট কারা আছে? এক নম্বরে দেখা যাবে যে নিউট্রোফিল, নিউট্রোফিল, দুই বেজোফিল, বেজোফিল, তিন ইওসিনোফিল, ইওসিনোফিল। অ্যাগ্রানুলোসাইটের মধ্যে আমরা পাবো মনোসাইট, মনোসাইট, দুই নম্বরে পাবো লিম্ফোসাইট। তো আমরা এখানে কি জানলাম? এতটুকু জিনিস জানলাম। ব্লাডকে আমরা দুই ভাগ করলাম একটু আগে, যে এই যে এই জায়গাটাতে আমরা ব্লাডকে দুই ভাগ ভাগ করছি না, প্লাজমা আর ব্লাড কর্পাসল। তো এই যে blood plasma fifty five percent আছে, আর ফর্মড এলিমেন্টস আছে ফোর্টি ফাইভ পার্সেন্ট, এর মধ্যে আরবিসি, ডাব্লিউবিসি আর প্লেটলেট আছে। ডাব্লিউবিসিটাকে আবার আলাদাভাবে ভাগ করছি, গ্রানুলোসাইট পাইছি এখানে, অ্যাগ্রানুলোসাইট পাইছি। গ্রানুল মানে কি দানা থাকবে, আর অ্যাগ্রানুলোসাইট মানে দানা থাকবে না। তো এখানে কি কি নিউট্রোফিল, বেসোফিল, ইওসিনোফিল, আর ওইদিকে আছে মনোসাইট অ্যান্ড লিম্ফোসাইট। তো এখানে একটা গ্রানা মিন্স দানা। তো এখানে দানা তোমরা একটা কমন জিনিস পাবো, এই যে ফিল ওয়ার্ডটা, মানে অংশটুকু, শব্দের শেষে যে ফিল অংশটুকু, এটা থেকে বুঝবা যে এটা আসলে দানাযুক্ত। তো এরপর আমরা প্লাজমাতে আসি। এবার দেখা যাক প্লাজমাতে কি কি আছে। প্লাজমাতে আমরা আরও দুই ভাগে ভাগ করবো একে। একটা হচ্ছে কি আমরা এর ওয়াটার, ওয়াটারের কতটুকু, এর বেশিরভাগ অংশটা ওয়াটার, নাইনটি থেকে নাইনটি টু পার্সেন্টই হচ্ছে এর ওয়াটার। আর সলিড সাবস্টান্স, সলিড সাবস্টান্স থাকবে বাকিটুকু কত হয়, one to nine percent, one to nine percent. তো এখন সলিড সাবস্টান্সের মধ্যে আবার কে কে আছে, এটা একটু ইম্পর্টেন্ট। দেখো প্রথমতই যে জিনিসটা পাবো আমরা সেভেন পার্সেন্ট মেবি, ওটা হচ্ছে কি আমরা পাবো প্লাজমা, সরি এখানে আছে অর্গ্যানিক আর ইনঅর্গানিক সাবস্টান্স পাবো, ধরলাম অর্গ্যানিক, অর্গানিক সাবস্টান্স, তারপর পাবো ইনঅর্গানিক সাবস্টান্স, ইনঅর্গানিক সাবস্টান্স, আর একটা পাবো ধরো নাইট্রোজেন ঘটিত যেগুলো বর্জ্য পদার্থ আছে আমাদের, নাইট্রোজেন জাতীয় সাবস্টান্স। অর্গানিকের মধ্যে আমরা যে জিনিসগুলো পাবো সেগুলো হচ্ছে গিয়ে এক নম্বরে পাবো প্লাজমা প্রোটিন, প্লাজমা প্রোটিন খুবই ইম্পর্টেন্ট জায়গা। প্লাজমা প্রোটিনগুলো কী কী আসলে এমসিকিউ প্রচুর আসে। Albumin, albumin, globulin, prothrombin, prothrombin and fibrinogen, fibrinogen. তাহলে এখানে আমরা এটাই আসে বেশিরভাগ যে প্লাজমা প্রোটিনগুলোর নাম কি কি, এটা প্রচুর প্রতি বছর মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসে, ম্যাট প্রতি বছর আসে প্রায়, খুবই ইম্পর্টেন্ট এই জায়গাটা। তো এখানে অ্যালবুমিন, গ্লোবিউলিন, প্রোথ্রম্বিন, ফাইব্রিনোজেন, এটাকে শর্টকাটে মনে রাখার একটা ওয়ে আছে, G P A five, G for globulin, P for prothrombin, A for albumin and five five for fibrinogen. মনে রাখতে পারো এভাবে, আর এমনি মনে থাকলে তো আলাদা ভালো, সমস্যা নেই। তো আপাতত আজকের লেসন এতটুকুই, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আরও আমরা ডিটেলস জানবো। আমরা একটু সামারাইজ করি আজকের পড়াশোনাটাকে। সামারাইজ করতে গেলে আমরা পাবো, দেখো যে আমরা কী কী জানলাম আসলে আজকে। এখানে আমরা ব্লাড সার্কুলেশন সম্পর্কে একটু বলছি। ব্লাড সার্কুলেশন কে আবিষ্কার করছে? উইলিয়াম হার্ভে। আর এদিকে পিকুলিয়ারিটিস আমরা জানছি যে এটা সেভেন টু এইট পার্সেন্ট থাকে টোটাল বডি ওয়েটের, নেচার হচ্ছে স্লাইটলি অ্যালকালাইন, পিএইচ হচ্ছে seven point three five থেকে seven point four five, colour red. আর এদিকে অপর পেজে জানছি আমরা যে কী কী থাকে আসলে, কীভাবে আমরা পাই এটাকে, সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে পাই, এবং ব্লাড থাকবে আমাদের যে অংশগুলো প্লাজমা, ফর্মড এলিমেন্টস, এই যে পুরো চার্টটা এখান থেকে এমসিকিউর জন্য মূলত আমরা আজকে যে পড়াশোনাটা করলাম এটা এমসিকিউ বেসড, ফর এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।